পাকিস্তানের সেনারা যুদ্ধবিরতি লঙ্ঘন করেনি, এমন দাবি করেছেন দেশটির সামরিক মুখপাত্র লেফটেন্যান্ট জেনারেল আহমেদ শরীফ চৌধুরী। সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে বলেন, পাকিস্তান কখনও যুদ্ধবিরতির জন্য অনুরোধ জানায়নি। মুখপাত্রের দাবি, গত ৬ ও ৭ মে নিজেরাই পাকিস্তানে কাপুরুষের মতো হামলা চালিয়ে তারাই আবার মধ্যস্থতার অনুরোধ জানিয়েছে। তবে পাকিস্তান স্পষ্ট বার্তা দিয়েছে, উপযুক্ত জবাব দেওয়ার পরই কেবল যোগাযোগ করবে। লেফটেন্যান্ট জেনারেল শরীফ বলেন, ভারত পাকিস্তান যুদ্ধের কোনো সুযোগ নেই, কারণ এর সাথে ১৬০ কোটি মানুষের জীবন জড়িত। পাকিস্তান খুব পরিপক্কতার সাথে সংঘাত মোকাবেলা করেছে বলেও জানান তিনি। তিনি বলেন, সেনাবাহিনীর মুখপাত্র হিসেবে ২০০% নিশ্চয়তা দিয়ে বলতে পারি যে আমাদের সেনারা এলওসিতে যুদ্ধবিরতি মেনে নিয়েছে। আমরা পেশাদারিত্বের সাথে কাজ করি এবং নিজেদের দেয়া প্রতিশ্রুতি রক্ষায় সরকারের নির্দেশনা কঠোরভাবে মেনে চলি। আমরা শান্তিপ্রিয় জাতি, তবে কোনো আগ্রাসন হলে তার জবাবও দেব।